আসসালামু আলাইকুম দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্না ও রুচির রাজা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা রাখছি সবাই যে যেখান হতে ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। শীতকালের একটি কমন আইটেম আমাদের সবার ঘরে থাকে, আর তা হচ্ছে আলু। তবে আজ আলু দিয়ে এমন একটি রেসিপি করে দেখাবো যা মাছ মাংস থেকে কোনো অংশ কম হবে না। দর্শকগণ, আজ করে দেখাচ্ছি গোল আলুর চপ। ছোট বড় বয়স্ক সবার প্রিয় এই গোল আলুর চপ তৈরি করার জন্য আমি এখানে সবগুলো উপকরণ একে একে এখানে কেটে নিয়েছি। এখন রান্নার মূল প্রক্রিয়া চলে যাচ্ছে। প্রথমেই একটি কড়াইয়ের মধ্যে আমি আড়াই থেকে তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিলাম, সয়াবিন তেল দেওয়া যাবে। তার মধ্যে দেশি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম দুই মুঠো, কয়েকটি এলাচ, একটু দারচিনি আর দু চারটি লবঙ্গ দিয়ে দিচ্ছি, আর দুটো তেজপাতা ছোট করে ফেলে দিলাম। এখন চুলার হিটটা মিডিয়াম টু মিডিয়াম লো হিটে রেখে এই পেঁয়াজগুলোকে একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। একদম কিন্তু বাদামি করব না, হালকা রং আসা শুরু হলেই এখানে আমি মশলা যোগ করব। এবার চুলার হিটটা কিছুটা কমিয়ে দিচ্ছি, যেহেতু এগুলো মোটামুটি ভাজা হয়ে এসেছে। এখন একে একে সবগুলো মশলার উপকরণ এখানে আমি মিশিয়ে নিচ্ছি। তার জন্য শিলপাটায় সবগুলো মশলা বেটে নিয়েছি। দেশি রসুনটা এখানে এক টেবিল চামচ পরিমাণ, আদা বাটা দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণ দেশি আদা, আর এখানে এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ লবণ আর পৌনে এক চা চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। কোম্পানি ভেদে হলুদ মরিচের পরিমাণটা একটু বেশি কম লাগতে পারে। আর জিরা বাটা দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ। এটা যেহেতু গ্রেভি হবে, মাংসের মতো লাগবে খেতে, তাই এতে আদার পরিমাণটা একটু তুলনামূলক বেশি দিতে হবে। সামান্য একটু বাটি ধোয়া পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে তিন চার মিনিট খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে এবং কন্টিনিউয়াসলি এটাকে নাড়তে হবে যাতে করে তলার নিচে লেগে না যায়। যখন এরকম মশলা থেকে তেলটা আলাদা হয়ে আসবে আর ছাড়া ছাড়া হয়ে আসবে, তখন এতে বড় একটা টমেটো, টুকটুকে লাল টমেটো কিউব করে কেটে দিয়ে দিচ্ছি। এতে করে কালারটা আরও বেশি সুন্দর আসবে, গ্রেভিনেস বাড়বে আর কিন্তু দেখতেও খুব চমৎকার হবে। সামান্য আবারও বাটি ধোয়া পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এই মশলা আর টমেটোটাকে আরও দুই মিনিটের জন্য কষিয়ে নিচ্ছি। ঢাকনাটা দেওয়া যাবে, নাও দিলে হয় সমস্যা হবে না, তবে অবশ্যই কন্টিনিউ নাড়তে হবে আর চুলার আঁচটা খুব বেশি দেওয়া যাবে না। টমেটোটা যখন মোটামুটি ভালোভাবে গলে যাবে, কালারটা খুব সুন্দর হয়ে আসবে, তখন এর মধ্যে ছোট ছোট সাইজের আলু, যে আলুগুলো আছে এগুলো ডায়মন্ড, মালটা যে কোনোটা নিলেই হবে। আমি এখানে ডায়মন্ডটা নিয়েছি।
আলুগুলো একটু ছোটো সাইজের নিয়েছি, লম্বা এক থেকে দেড় ইঞ্চি হবে আলুগুলোকে। খোসাটা জাস্ট ছেঁচে নিয়েছি, এখানে কিন্তু উঠানো হয়নি। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এই মশলার মধ্যে তিন থেকে চার মিনিট কষিয়ে নিতে হবে মিডিয়াম টু মিডিয়াম লো হিটে। অবশ্যই লো রাখতে হবে চুলার আঁচটা একটু, না হয় কিন্তু ফুল হিট দিলে তলা থেকে পুড়ে যাবে। এখন এই পুরো রান্নাটাই কিন্তু অল্প অল্প পানি দিয়ে রান্না করতে হবে, যেহেতু এটা একটা গ্রেভি ঝোল হবে। এখন সামান্য একটু কুসুম গরম পানি দিয়ে হাফ কাপ পরিমাণ দিয়েছি। এবার আবারও মিডিয়াম টু মিডিয়াম লো হিটে রান্না করে নিচ্ছি আরও চার পাঁচ মিনিটের জন্য, তবে অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে। আলুর সাইজ অনুযায়ী এই সময়টা একটু বেশি কম লাগতে পারে। যদি আলু আরও ছোট হয় তাহলে দশ থেকে বারো মিনিটের মধ্যেই হয়ে যাবে, আর যদি এই সাইজের হয় চোদ্দো থেকে পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে। এভাবে চার পাঁচবার অল্প অল্প পানি দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মোটামুটি আলুগুলো প্রায় ফিফটি পার্সেন্ট পরিমাণ পর্যন্ত সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আবারও এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। হাফ কাপ থেকে এক কাপ এভাবে পছন্দসই অল্প অল্প পানি দিয়ে নেড়ে নেড়ে এভাবে রান্না করতে হবে এবং ধাপে ধাপে ঢাকনা উঠিয়ে আবার কিন্তু তলা যাতে লেগে না যায় সেভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এই আলুটা গ্রামাঞ্চলে বিশেষ করে যাদের আলু খেতি করতো, ছোট ছোট আলুগুলো মানুষ কি করতো তখন, সেক্ষেত্রে আরও ছোট ছোট যে আলুগুলো আছে এগুলোকে সেদ্ধ করে উপর থেকে বাকলটা ফেলে দিত, যেহেতু এগুলো ছাঁচতেও অসুবিধা হয়, তখন এগুলোকে আলুর খোসাটা উঠিয়ে নিয়ে তারপর এভাবে রান্না করা হতো। কালের পরিক্রমায় মানুষ ফাঁকিঝুঁকি শিখেছে। সেই ছোট আলুর পরিবর্তে এখন এক থেকে দেড় ইঞ্চি সাইজের লম্বা লম্বা আলুগুলো নানান অঞ্চলে নানান শেপে এভাবে রান্না করা হয় এবং বড় আলুগুলোকে ছোট ছোট করে কেটে ঠিক এভাবে রান্না করা হয়। যখন মোটামুটি এইটি পার্সেন্টের মতো হয়ে আসবে তখন এর মধ্যে কিছু কাঁচামরিচের ফালি এবং কিছু টমেটো আরও যোগ করে দিলে ফ্লেভারটা সুন্দর আসে এবং দেখতে খেতে খুবই ভালো লাগে। আর ফাইনালি এটার মধ্যে তো ধনেপাতা না দিলেই নয়। যতটুকু পরিমাণে ঝোলটা কমালে একদম গ্রেভি গ্রেভি হবে, গায়ে গায়ে মাখা মাখা হবে, ঠিক ততটুকু পরিমাণ রাখতে হবে এবং ওই পর্যায়ে একটু ধনেপাতা ছিটিয়ে জাস্ট হাফ মিনিট দমে রেখে দিতে হবে। ফাইনালি তেরো চোদ্দো মিনিট পর এভাবে অল্প পানিতে কষিয়ে কষিয়ে যখন এইরকম একটা গ্রেভিনেস আসবে, আলুর গায়ে সমস্ত মশলাটা লেগে থাকবে। আলুটাকে যদি আমি একটা টুথপিক দিয়ে উঠাই তখনও কিন্তু আলুর গায়ে এরকম মশলাটা লেগে থাকবে, ঠিক তখনই নামিয়ে নিতে হবে। আর এটাই হচ্ছে এই রেসিপি, তার মানে আলুর চপের বিশেষ বৈশিষ্ট্য। এটা কিন্তু গরম গরম খেতে পারেন, খালি রুটি, পরোটা, নান রুটি যে কোনো কিছুর সাথে কিন্তু খুবই মজা লাগবে। আর চাইলে মুড়ি দিয়েও খেতে পারেন। আমি মুড়ি দিয়ে মাখিয়ে নিয়েছি, তবে অবশ্যই মুড়িটা যখন দেবেন তখন একটু আলুটা যাতে ঠান্ডা হয় ওই পর্যায়ে দেবেন, না হয় কিন্তু মুড়িগুলো তেনিয়ে যাবে, খেতে ভালো লাগবে না।
তেলানো মানে হচ্ছে ড্যাম হয়ে যাওয়া।
চাইলে এর সাথে সামান্য দু চারটা আলগা আলগা ছোলা দিতে পারেন, সেটাও কিন্তু খুবই ভালো লাগে যে কোনো কিছুর সাথে খেতে। তাহলে দর্শকগণ, কার অঞ্চলে কোন অঞ্চলে কী নামে এই রেসিপিটি পরিচিত তা কমেন্ট বক্সে জানাতে পারেন। দর্শকগণ, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবেন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।